আন্টি, আন্টি, আপনি যে আমাকে আসতে বলেছিলেন, কোথায় বাড়িতে আছেন আন্টি? কে? ও বিশাল, তুমি এসেছো? আমি তো ভেবেছিলাম তুমি আসবেই না। দাঁড়াও, আমার মেয়েটাকে ডাকি। কটকটি, এই কটকটি। হ্যাঁ মা, ডাকছিলে? হ্যাঁ ডাকছিলাম তো। ও হলো বিশাল, আজকে থেকে ওই তোকে টিউশন পড়াবে। এই এই মেয়ে, এই মেয়ে, কি হলো তোর? শোন, ভালো মতো পড়াশোনা করবি, বুঝতে পারলি? যা এখন পড়তে যা। হ্যাঁ যাচ্ছি।
Few moments later.
কটকটি, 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 বইটা বার করো। হ্যাঁ স্যার, বার করছি। আহা, এটা এইভাবে হবে না, তোমাকে আমি কতবার বুঝিয়ে বলবো বলো তো? দাঁড়াও আমি দেখিয়ে দিচ্ছি। এটা এইভাবে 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 হবে, বুঝতে পেরেছো? হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি। হুম, good girl. আচ্ছা তাহলে আমি আজকে চলি।
The next day.
আজকে কি স্যার কথাটা বলবে নাকি বলবে না কি জানি। এখান থেকে এতটা পড়া দিলাম, আজকের জন্য আমি উঠি। স্যার আপনি কি কিছু ভুলে যাচ্ছেন? কিছু ভুলে যাচ্ছি? ও হ্যাঁ, আমার ফোনটা দাও তো, আমার ফোনটা দাও। Thank you. আজকেও বললো না, এতদিন হয়ে গেছে তবুও স্যার কিছু বলছে না। স্যার কি আমাকে ভালোবাসে নাকি বাসে না কে জানে। আইডিয়া, আজকে আমি এত সুন্দর করে সাজবো যে স্যার আমার দিক থেকে চোখ ফেরাতেই পারবে না, আর তারপর স্যার আমার প্রেমে পড়ে যাবে। যাই, এখন দেরি না করে তাড়াতাড়ি মার লিপস্টিকটা পরে আসি।
স্যার আসার টাইম হয়ে গেল, তাড়াতাড়ি পারফিউমটা লাগিয়ে নিই। আজকে যাই হয়ে যাক, স্যার আমার দিক থেকে চোখ ফেরাতেই পারবে না।
কি রে, তুই এত সেজেছিস কেন?
ও মা, তুমি জানো না সেজে গুজে থাকলে মন ভালো থাকে। Good morning sir. আরে কটকটি, তুমি আজকে এত সেজেছো যে? মা বলেছে আমাকে সেজে গুজে থাকলে ভালো লাগে দেখতে। ও হ্যাঁ, তোমার মা একদম ঠিকই বলে, তোমাকে সাজলে খুব সুন্দর লাগে দেখতে।
স্যার কি তার মানে আমার প্রেমে পড়ে গেল? হ্যাঁ, আমার প্রেমে পড়ে গেছে, নয়তো কি আমাকে বলতো আমাকে সুন্দর লাগছে দেখতে? ইস, আমি যে কি করি, আমার এত লজ্জা লাগছে।
The next day.
Aunty, aunty, aunty বাড়িতে আছেন? স্যার আপনি? কিন্তু স্যার আজকে তো পড়ানো ছিল না। হ্যাঁ মনা, আমি জানি আজকে পড়ানো নেই, একটা দরকারি কাজে এসেছি। তোমার মার সাথে খুব জরুরি একটা কথা আছে, ডাকো তো তোমার মাকে।
স্যার আজকে হঠাৎ মায়ের সাথে কথা বলতে চাইছে, তার মানে কি স্যার স্যার আর আমার বিয়ের কথা মাকে বলতে চাইছে?
এক্ষুনি ডেকে আনছি স্যার। ও মা, তোমাকে স্যার কখন থেকে ডাকছে শুনতে পাচ্ছ না নাকি? স্যার তোমাকে কি একটা জরুরি কথা বলবে। হ্যাঁ যাচ্ছি। নমস্কার আন্টি। হ্যাঁ বলো। এই নিন আন্টি, আমার বিয়ের কার্ড। কটকটি আর আঙ্কেলকে নিয়ে আপনি কিন্তু চলে আসবেন, আপনাদের পুরো পরিবারের নিমন্ত্রণ থাকলো। কি তোমার বিয়ে? চিন্তা করো না, আমি কটকটিকে আর ওর বাবাকে নিয়ে চলে আসবো।